হাই বন্ধুরা, চলে এসেছি। আটটা বেজে আজকে দশ হয়ে গেছে, গেছিলাম তো রোজের মতো আজকেও চলে এসেছি। চলো কে কোথায় আছে ঝটপট জয়েন হও। আর দুদিন আসতে পারবো কারণ কি আমি ঘুরতে যাচ্ছি, আমার ছেলে, আমি, আমার হাজবেন্ড আর আমার দিদি ভাই মানে আমার ননদ। তো দুদিন থাকবো না বাড়িতে, তাই কোনো লাইভ জাস্ট ভিডিও করা তো থাকে আগে থেকে, শর্ট ভিডিও ওগুলোই ছাড়, ঠিক আছে? চলো প্লিজ সবাই ঝটপট জয়েন্ট হও, কমেন্ট করতে। তো কেউ দেখছো তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো তো কমেন্ট করতে, হাই লেখো, যাতে আমার সাউন্ড স্পষ্ট দেখা যাচ্ছে কিনা সেটা বলবো। সরি, সাউন্ড শুনতে পাওয়া যায়, দেখা আমাকে দেখা যাচ্ছে, সাউন্ড স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। তোমরা যারা দেখছো আমার লাইভ কমেন্ট করো, তবে বুঝতে পারবো। কেউ হাই লেখো, তবে বুঝতে পারবো যে ঠিকঠাক চলছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক করো, লাইভটা শেয়ার করো। তোমাদের ভালোবাসা থাকলে তবে আমার চলতে পারবো না। সবসময় এটাই বলি, তোমরা একটু সময় আমাকে, আমি অনেকটা সময় তোমাদেরকে সেইভাবেই পথ চলতে চেষ্টা করি। তো তোমরা যারা লাইভ দেখছো আমার, তো কমেন্ট করো। তো আমার একটা ছোট্ট ব্যবসা আছে, শাড়ি নাইটির ব্যবসা আছে। আমি কোনোদিন একটা লাইভে তোমাদের দেখাবো কি ব্যবসা, একটু সময় লাগে তার জন্য। আমি শিফট যে আছি, তবুও চেষ্টা করি। তো যারা আছো লাইভে কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তবেই তো কথা বলতে পারবে, একা একা তো আর বলতে পারবো না। প্লিজ তোমরা কমেন্ট করো, হাই হ্যালো যারা দেখছো। দু মিনিট হয়ে গেছে লাইভ, কেউ কিন্তু হাই হ্যালো। তোমরা যারা আমার লাইভ দেখছো প্লিজ হাই হ্যালো লিখো, আমার সাথে কথা বলো, আমার সাথে কিছু জানার থাকলে বলো, তোমরা কথা বললে আমি কথা বলতে পারবো।
তো প্লিজ ফ্রেন্ড, যারা আমার লাইভ দেখছো তারা আমাকে কমেন্ট করো, কিছু বলো, কেমন কি জানার থাকলে তোমরা বলো। কিছু না বললে তো আর একা একা বলতে পারবো না। ঠিক আছে, আমার সঙ্গে কথা বলতে। এমডি জাবার হাসিন আলী, হাই বন্ধু, কেমন আছো? আমি ভালো আছি। আমি কিন্তু তুমি বলছি, তুমি কেমন আছো? আর সবার প্রতি বলবো, তুমি আমার লাইভে কমেন্ট করেছো ফার্স্ট, সেটা তোমাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো কমেন্ট করবে, বলবে। কেউ কোথা থেকে দেখলে আমাকে কমেন্ট করবে। হ্যাঁ ভালো আছো বলছো, thank you. ভালো থেকো, সবসময় ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো সবসময় সবাই সুস্থ রাখে, ভালো রাখে। কি করে এই তো ফ্রেন্ড, আমি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তোমাদের থেকে কিছু কথা শুনবো, আমি কিছু কথা বলবো। বাংলাদেশ থেকে দেখছো, আমি কিন্তু ইন্ডিয়া থেকে মানে করছি, ওয়েস্ট বেঙ্গল। আমার বাড়ি পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। আর পাপার বাড়ি হচ্ছে আসানসোলে, নিশ্চয়ই চিনবে তোমরা আসানসোল, আসানসোলে বাড়ি। আর পূর্বপুরুষ কিন্তু বাংলাদেশে, বাংলাদেশে শ্বশুর বা শ্বশুর বাংলাদেশ থেকেই এসে এসেছে। তো যারা আমার লাইভ দেখছো কমেন্ট করো। আর যে বন্ধু আমাকে কমেন্ট করেছে তাকে সত্যি বলছি অনেক অনেক খুশি হলাম যে কেউ আমাকে কমেন্ট করেছে। তো আমার সাউন্ড কি স্পষ্ট আসছে একটু বলবে। যারা আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। আর গুড, ওকে, thank you. আমাকে মানে ঠিকঠাক দেখা যাচ্ছে তো? যারা ফ্রেন্ড আছো প্লিজ কমেন্ট করো। কি নো বন্ধু, বুঝলাম না, দেখা যাচ্ছে না ঠিকঠাক বা স্পষ্ট আওয়াজ আসছে না? বলো সবাই কি, সবার কি টিফিন হয়ে গেছে? যারা আমার লাইভ দেখছো সবার কি সন্ধ্যায় নাস্তা হয়ে গেছে? হাই।
Bibhas Mondal, hi. Hello friend, comment করার জন্য অনেক ধন্যবাদ। আমি তোমার লাইভটা আজকে নতুন দেখছি। Thank you বন্ধু, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে বলছি একটু কমেন্ট করো। দেব বিভাস, বিভাস মন্ডল নতুন বন্ধু আমার, কোথা থেকে দেখছি একটু কমেন্ট করো। আমি আসানসোল থেকে, আমার বাড়ি আসানসোল, নদিয়া রানাঘাট। তো কালকে আমরা যাচ্ছি মায়াপুর, তো চলে এসো, দেখা হবে। ইউ না, আমি আজকে কিন্তু টিফিন করিনি, আমার টিফিন হয়নি, আমি বাজারে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, এই জন্য টিফিন হয়নি। আর বিভাস বলছে রানাঘাট থেকে দেখছো, নদিয়া রানাঘাট। তো আমরা কালকে মায়াপুর যাবো, তো তোমার বাড়িতে কি যাবো বিভাস? যাবো কি? থাকার জায়গা কিন্তু খুব অভাব। ও তাহলে আমার বাড়ি এসো, যাও। তো বাড়ির প্রপারলি ঠিকানা দাও, তবে তো যাবো। তো কালকে আমরা মায়াপুর যাবো। তো আমার একটা ছোট্ট শাড়ির ব্যবসা আছে নদিয়া থেকেই, মানে নদিয়া ডিস্ট্রিক্ট থেকেই শাড়ি আনি। তো ওখানে আমি শাড়ি নেব, যেহেতু আমার ছোট বাচ্চা, আমি একদিনে রিটার্ন আসতে পারবো না, ওই জন্য কাল যাবো মায়াপুর সকালে এখান থেকে বেরিয়ে। হাই এসো দি ভাই, অসুবিধা নেই। জানি বন্ধু অসুবিধা নেই, ঠিকানা তো জানি না। আর কালকে যাবো মায়াপুর, মায়াপুরে থাকবো। আর ভোরবেলা আবার দিন হাট করবো, শান্তিপুর যে হাট হয় হাট করবো, হাট থেকে শাড়ি নিয়ে কিনে বাড়ি ফিরবো। আর আমার ছোট্ট শাড়ির ব্যবসা আছে। শান্তিপুর চেনো? শান্তিপুর এখানে অনেক শাড়ি পাওয়া যায়। হ্যাঁ ফ্রেন্ড জানি, চার বছর যাচ্ছি তো মোটামুটি একটু একটু কিছু জানি, অনেক না জানলেও সামথিং কিছু কিছু জানি। আর সবচেয়ে ভালো জানি কি জানো, তোমাদের ওখানে অনেক ইউটিউবার আছে, নদিয়া জেলায় অনেক ইউটিউবার আছে। আমার খুব খুব ইচ্ছা জানো তো যে কোনো ইউটিউবারের সঙ্গে আমি দেখা করি, আমি কিছু শিখতে চাই, কিন্তু আমি কিছু জানি না, কিছু শিখতে চাই। আর রানাঘাটে মন্দিরা আছে, এম এস ফ্যামিলিতে দেখি ওদের কেউ। আর তার থেকেও বেশি রানাঘাটে স্টেশনের ওখানে এক ভদ্রলোক আমার বাপের বাড়ির ইলেকট্রিকের কাজের সূত্রে ওখানে জব করতো, ওখানে চেনা ছিল, প্রত্যুষ মন্ডল, রানাঘাট স্টেশনের কাছাকাছি বাড়ি। দু ভাই ওরা, আর দুই দিদি ছিল। এক দিদি হচ্ছে শেওড়াফুলিতে বাড়ি, শেওড়াফুলিতে দিদির বাড়ি। তো দিদি জামাইবাবু মারা গেছে শুনেছিলাম লাস্ট, পর আর কিছু জানি না। তো বলো টিফিন করেছো? আর এক বন্ধু ছিল, তো বন্ধু বলো।
তোমার বাড়িতে কে কে আছে বল? আমার বাড়িতে আমার ছেলে, আমার স্বামী, আমার শাশু শ্বশুর মশাই পুজোর সময় মারা গেছেন, শাশুড়ি আছে, ভাসুর আছে। শান্তিপুরে যাব কালকে। তো কালকে যদি লাইভ করি তাহলে মায়াপুর থেকে লাইভ করবো, শান্তিপুর থেকে লাইভ করবো যদি করতে পারি। তো আরো কেউ কেউ দেখছো কমেন্ট করো, তবে তো কথা বলতে সুবিধা হবে। আর আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো। আচ্ছা দি ভাই, আমি তোমাকে কম দামে শাড়ি কিনে দেবো, আমার বাড়ি শান্তি, তো খুব ভালো হবে, খুব সুবিধা হবে। আমরা কালকে সকালে এখান থেকে ফার্স্ট লোকালে যাব বর্ধমান, বর্ধমান থেকে বাস ধরবো, তারপর ওই পারে যায় বাস ধরে। ঠিক আছে, তুমি না আমার ফেসবুকে আসো, আমার ফেসবুক হচ্ছে মাহি লাইফ, মাহি সরকার, আমি আর আমার ছেলের ছবি আছে, মাহি সরকার, ঠিক আছে? তো ওই ফেসবুকে এসে তুমি হাই বা কিছু লিখো, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তাহলে ওখান থেকে আমি নাম্বার কালেক্ট করতে পারবো। আর এখানে যদি আমি নাম্বার কালেক্ট করতে চাই, সেটা কিন্তু ছড়িয়ে যাবে, পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? আমার ছোট্ট ব্যবসা আছে, চার বছর ব্যবসা, বাজার থেকে ব্যবসা করছি। আরো কেউ কেউ আছো ফ্রেন্ড, তোমরা কথা বলো, তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দিই। ওই বন্ধু বাংলাদেশ থেকে দেখছিল, কোথায় হারিয়ে গেলে? আমার বউ আছে, আছে, মা আছে, বাবা আছে, সব মানে ফুল ফ্যামিলি, সুন্দর একটা পরিবার। আমার ছেলে আছে আড়াই বছরে, দেখো একটু পরেই চলে আসবে, বেশিক্ষণ মা ছাড়া থাকে। আর আমার হাজবেন্ড আছে, শাশুড়ি আছে, ভাসুর আছে, মানে হাজবেন্ডের দাদা, শ্বশুর মশাই ষষ্ঠীর রাতে মারা গেছে, এই বছর ষষ্ঠীর রাতে মারা গেছে। নাহলে আমরা সবাই ছিলাম। আর ননদ আছে, ননদ এখন এখানে আছে, তো চলে যাবে, বিয়ে হয়ে গেছে। জানো তো আগে যেতাম, বাবু হওয়ার, বাচ্চাটা হওয়ার আগে চার পাঁচবার গেছিলাম, মাঝখানে যেতে পারিনি, ছোট বাচ্চা তোর বাবাই আনে। অদিতি কালকে অদিতি কালকে তো আমাকে পাবে না, আমি তো এখন বাইরে আছি, আর পরে দু মাস পরে বাড়ি যাব। তো কোথায় থাকো তুমি? ঠিক আছে বন্ধু, একটা একটা কথা বলো তো, তোমরা তো নদিয়া জেলায় অনেক ইউটিউব করে, অনেক বড় বড় ইউটিউবার আছে, কারোর সঙ্গে কি যোগাযোগ আছে? কেউ আমাকে হেল্প করতে পারবে? জানো তো জীবনে পথ চলতে হবে, নিজেকে দাঁড়াতে হবে। ছোট বাচ্চা নিয়ে বাইরে যেতে পারি না, ওই ঘর থেকে কিছু করার চেষ্টা করি, ছোট্ট ব্যবসা থেকে যতটুকু পাই হয়, তা হয়, হয় না বলবো না, সামথিং হয়, কিন্তু তবুও নিজের পায়ে দাঁড়াতে হবে। সেই হিসাবে বাচ্চাকে বাইরে যেতে পারি না, কিন্তু ইউটিউব করেছি। অনেকে দেখি ইউটিউব থেকে অনেক কিছু করে, আমার অনেক কিছু শখ, আমি এত বড় হতে চাই না, যতটুকু পারবো চেষ্টা করবো। সেই হিসাবে আমাকে না, আমি কারোর হেল্প চাই, আমি বলবো না কেউ আমাকে হেল্প, আমি শিখতে চাই তাদের কাছ থেকে, সেটাই আমার কাছে। তারা যদি আমাকে শেখায় সেটাই আমার কাছে অনেক বড়। তো আমার লাইভ যারা দেখছো একটু করে কমেন্ট করো। অনেকে আছে, ছাব্বিশ জন আছে দেখছি, কিন্তু কমেন্ট কেউ করে না, জানো তো, শুধু দেখে। কমেন্ট করলে খুব ভালো লাগে। সাড়ে আটটা পর্যন্ত থাকতে পারি, আটটা থেকে সাড়ে আটটা, তারপর বাচ্চাদের খাওয়াতে হয়, সাড়ে আটটার সময়। ওই জন্য তখন। বলো কেউ কিছু, চুপ কেন? চুপ হলে তো জীবন চলে না, হয়ে যেতে হবে, থেমে গেলে জীবন চলবে। সবসময় নদীর জলের মতো হবে। চলো আছো প্লিজ কমেন্ট করো। তোমার পতিদেব বাড়ি। ও বন্ধু, আসো কমেন্টে কিছু তো বলো। অনেক থাকে, এক এক সময় দেখি তিনশো সাড়ে তিনশো দুশো জন করে দেখে, কিন্তু কমেন্ট। প্লিজ কেউ আছো দেখছো কমেন্ট করো। বিভাস তুমি কি সরে গেছো? আর একজন বন্ধু বাংলাদেশ থেকে, উনি কমেন্ট করছে, কমেন্ট করছে। বিশেষ হাই থাকার নামে ফেসবুক। ঠিক আছে, ঠিক আছে, আমি সার্চ করে নেবো, ঠিক আছে? সার্চ করে তোমাকে মেসেজ পাঠাবো। বিভাস মা ওপরে। জানো, একজন আছে, হয়তো বিভাস আছে বা অন্য কেউ আছে, কিন্তু একজন আছে, কারোর পছন্দ, কেউ লাইক দেয়, কেউ কান্ট্রি করে না, ভালো লাগে। তো ও বন্ধুরা, যারা আছো একটু কমেন্ট করো, শুধু শুধু দেখছো, কিছু বলছো না। যারা আছো, কে কোথা থেকে দেখছো একটু আমাকে বল, নাহলে বুঝবো কেমন করে কেউ আছো। পাগল। বিভাস, তুমি কি আছো? যদি আছো তাহলে হাই। কাল যাবো বেড়াতে, তোমাদেরকে দেখাবো মায়াপুরে কত মানুষ বলে জানো, নদিয়া জেলা, কিন্তু কারোর সঙ্গে যোগাযোগ করতে পারে। কেউ যদি ফেসবুক থেকে হাই কথা, কেউ আমার কেউ কথা, ইউটিউবেও দেখছি যারা আছে কেউ কথা বলছে। ভালো। যারা আছো প্লিজ কথা করো, কথা বলবো না। কি হাসাচ্ছি, জোকাচ্ছি।
কেউ আমাকে কমেন্ট করছে যে বন্ধু বাংলাদেশ থেকে দেখছিল ওই বন্ধু সরে গেছে। প্লিজ যারা দেখছো আমি তো চুপচাপ বসে থাকবো আছি গল্প করতে এসেছি না, তাও যে থাক যে মানুষগুলো দেখছো যারা সরে যাচ্ছ তো বলে সরো, যারা দেখছো সেটা হাই লেখো, হাই তো লেখা আছে, হাই লিখতে অনেক কষ্ট। এখানে আসি অনেক অচেনা মানুষকে চিনি, তাই না? অনেক অচেনা মানুষ আছে, অনেক দূর থেকে আমরা কথা বলি, জানতে পারি কি কথা, কারো ভালো লাগা খারাপ লাগা সব কিছু জানতে পারি আমরা সোশ্যাল মিডিয়া। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার বাড়িটাও তো জানতে ইচ্ছা করে, আমি আমার বাড়িতে কে আছে। ও বন্ধুরা আছো, ভালো লাগছে না আমার সাথে কথা বলতে? যারা আছো কথা বলো ভালো। চোদ্দ জন আছে, ওই চোদ্দ জন যে চোদ্দ দেখছো তো একটা করে হাই লেখ। আমার চ্যানেলে যদি নতুন হয় তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা তোমাদের একটু মূল্যবান সময় দিয়ে আমাকে সাথে তবে চলতে পারবে, থেমে গেলে তো চলবে না, সেই জন্যই তো তোমাদেরকে বলছি তোমরা সময় দাও। আচ্ছা তুলে
আছে।
অসুবিধা নেই,
ছুটির টাকা ঢোকে
দিয়ে দেবে
টাকা অ্যাকাউন্টে।
কেন?
আমি আবার আমি নিজে।
আচ্ছা তুমি নিজের
<laughs> হয়েছে, অনেক অনেক হয়েছে এবার।
দাঁড়াও।